আটজন লোকের ওজন সমান চারশো একান্ন দশমিক দুই কেজি, অতএব এদের গড় ওজন, এখানে লোক সংখ্যা আট, তাহলে গড় ওজন বার করতে হলে আট দিয়ে ভাগ করতে হবে। আট দিয়ে ভাগ করি, আট ছয় আটচল্লিশ, এক দশ ধার করলে চোদ্দ, চোদ্দ থেকে আট বাদ দিলে ছয়, এখানে আছে চার, চার থেকে চার বাদ দিলে শূন্য, বামে শূন্য হবে না, তাহলে এক নামই দিলাম। আট সাতকে ছাপ্পান্ন, আট আটে চৌষট্টি বেশি হয়, তাহলে আট সাতকে ছাপ্পান্ন, এক দশ ধার করলে এগারো, এগারো থেকে ছয় বাদ দিলে সাত, দশমিক করতে দশমিক নামলো দুই, আট নয় বাহাত্তর, তাহলে ভাগ করে পেলাম সাতষট্টি দশমিক নয় কেজি। এখন হেক্টোগ্রাম বাইর করতে হবে, তাহলে হেক্টোগ্রাম কয়সিতে আছে, হেতে যেতে হবে এক ঘর ডাইন দিকে, তাহলে ডাইন দিকে গেলে গুণ হয়, তাহলে সাতষট্টি দশমিক নয় গুণ দশ এত হেক্টোগ্রাম। এখন যদি আমরা দশ দিয়ে গুণ করি, দশমিক পরে এক ঘর, তাহলে এক ঘরকে দশমাংশ বলে, দশ দ্বিগুণ করলে দশমিক উঠে যায়, তাহলে উত্তরটা হবে দশমিক উঠে যাবে, তাহলে ছয় সাত নয়, ছয় সাত নয় হেক্টোগ্রাম। বোতলে জুস আছে তিনশো পঞ্চাশ মিলিলিটার, অতএব চব্বিশটি বোতলে জুস আছে, বেশি বেশি হলে গুণ হবে, তাহলে গুণ করি চার পাঁচ বিশ, বিশের শূন্য হাতে দুই, চার তিনে বারো আর দুই চোদ্দ, এক ঘর কাটা, দুই পাঁচ দশ, দশের শূন্য হাতে এক, দুই তিন ছয় আর একে সাত, তাহলে শূন্য চার আট, তাহলে আটশো চল্লিশ, আর এখানে একটি মাত্র শূন্য আছে, তাহলে একটি মাত্র শূন্য। এখন মিলিলিটার অর্থ ময়হস্যিতে আছে, ময়হস্যিতে আছে, তাহলে আমাকে আসতে হবে লিটারে, তাহলে লিটারে মানে ময়াতে, ময়াকাতে আসতে হবে। তাহলে এই ঘরে আসি, তাহলে এক ঘর, দু ঘর, তিন ঘর, তিন ঘর বামে, তিন ঘর বামে, তাহলে বাম দিকে হলে ভাগ হয়, ভাগ হলে তিন ঘরের জন্য, তাহলে আট চার শূন্য শূন্য বামে তিন ঘর, তাহলে এক আর তিনটা শূন্য দিয়ে ভাগ, এখন হয়ে গেল লিটার।
তাহলে আমরা যদি ভাগ করি আট চার শূন্য শূন্য ভাগ শূন্য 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 এক, এক দুই তিন ঘর, এক দুই তিন ঘর, এই জায়গায় যদি দশমিক উঠাই দিই তাহলে ভাগ হয়ে যাবে। তাহলে আট দশমিক চার, দশমিকের সর্বডানে শূন্য বসানোর দরকার নেই বা প্রয়োজন নেই, আট দশমিক চার লিটার। অতএব জুসের পরিমাণ আট দশমিক চার লিটার। সমাধান নয় নং সমাধান, পরিবারটি আট দিনে পানি ব্যবহার করে সমান বিশ লিটার। অতএব পরিবারটি দৈনিক গড়ে পানি ব্যবহার করে, তাহলে আট দিনে পানি ব্যবহার করে দৈনিক, তাহলে আট দিয়ে ভাগ হবে, তাহলে বিশ ভাগ আট, আট দুই ষোলো, তাহলে চার দশমিক দশমিক কেজি দশমিক শূন্য শূন্য আট পাঁচ চল্লিশ শূন্য, তাহলে হলো দুই দশমিক পাঁচ লিটার। এখন ডেসি লিটার ময়াতে ময়াকায় আছে, দয়াকায় যেতে হবে, ডান দিকে এক ঘর, তাহলে ডান দিকে গেলে গুণ হবে, ডান দিকে গেলে গুণ হবে এক ঘরের জন্য এক আর একটা শূন্য, তাহলে ডেসি লিটার। তাহলে দশমিকের পরে এক ঘর, এক ঘরকে দশমাংশ বলে, দশ দ্বিগুণ করলে দশমিক উঠে হাওয়া হয়ে যাবে, ডেসি লিটার। যাই হোক, আমাদের ভিডিও দেখে উপকৃত হলে লাইক কমেন্ট শেয়ার করে দিন এবং আমাদের ফেসবুকে ফলো দিন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সকলকে ধন্যবাদ।